নামের একটা শহরের শেরিফ মানে police officer Tom radar speed gun দিয়ে রাস্তা দিয়ে যাওয়া গাড়ির স্পিড চেক করছিল। যদি কোনো গাড়ি ওভার স্পিডে যায় তাহলে সে জরিমানা করবে। কিন্তু এই গ্রিন হিলস শহরে খুবই অল্প সংখ্যক মানুষ বসবাস করে, তাই রাস্তা দিয়ে সচরাচর কোনো গাড়ি যায় না। এতে টম বোর হয়ে যায়। হঠাৎ টম দেখতে পায় রাডার গানে 296 স্পিড দেখাচ্ছে, কিন্তু কোনো গাড়ি এই রাস্তা দিয়ে এখনো যায়নি। টম অবাক হয়ে যায়। আসলে এটা সনিকের কাজ। সনিকও এই গ্রিন হিলস শহরেই থাকে। টমকে সে দূর থেকে দেখে আর মাঝে মাঝেই তার সাথে মজা করে। এভাবে সনিক কয়েকবার টমের সামনে দিয়ে সুপার স্পিডে দৌড়ে চলে যায় আর ফিরে এসে টমকে অবাক হতে দেখে মজা পায়। অস্বাভাবিক স্পিড দেখতে পাওয়ায় টম গাড়ি থেকে বের হয়ে আশেপাশে দেখতে থাকে। তখন রাস্তার পাশে একটা নীল কালারের পালক দেখতে পায়, আর এটা অবশ্যই সনিকের পালক। অস্বাভাবিক মনে হওয়ায় টম সেই পালকটা তুলে নিজের কাছে রেখে দেয়। এরপর হেডকোয়ার্টার থেকে অফিসার ওয়েট কল করলে টম সেখান থেকে চলে যায়। এদিকে একটা কচ্ছপ রাস্তা পার হওয়ার সময় গাড়ির চাকার নিচে পড়তে যাচ্ছিল। তখন সনিক সুপার স্পিডে এসে কচ্ছপটাকে বাঁচিয়ে ফেলে। এরপর কচ্ছপটাকে জঙ্গলের মাঝে রেখে আসে। এভাবেই সনিক অনেক পশু পাখিকে সাহায্য করে। সে এই জঙ্গলে একটা গুহায় থাকে, সেখানে সে সবকিছু নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। ডিসির স্পিডস্টার ফ্ল্যাশের কমিক্স সনিকের অনেক পছন্দ। সে একা একাই খেলাধুলা করে মজা করে সময় কাটায়। এরপর সনিক একটা গোল্ডেন রিং বের করে পোর্টাল খুলে মাশরুমে ভরা একটা প্ল্যানেট দেখায়। পৃথিবীতে থাকা তার জন্য রিস্কি হয়ে গেলে সে এই মাশরুমের প্ল্যানেটে চলে যাবে। অফিসার টম এই শহরের প্রোটেক্টর। টম মানুষ, প্রাণী সবাইকে সাহায্য করে, তাই সনিক টমকে আইডল মানে। টমের ওয়াইফ ম্যাডিকে সনিক দূর থেকে ইয়োগা করতে দেখে আর তার সাথে ইয়োগা করে। সনিক এই শহরের সবাইকে চিনে, কিন্তু কেউ সনিককে কখনো দেখেনি। তবে কার্ল নামের একজন সনিককে দেখেছে আর সে সনিককে ধরার জন্য বিভিন্ন ফাঁদ পাতে। সনিক কার্লের সাথে অনেক মজা করে। কার্ল যখন অন্যদেরকে সনিকের ব্যাপারে বলে তখন তারা কার্লকে পাগল মনে করে। টম আর ম্যাডি যখন টিভিতে মুভি দেখে, সনিক জানালা দিয়ে তাদের সাথে মুভি দেখতে যায় আর নিজের মতো করেই কথা বলে। সে টম আর ম্যাডিকে নিজের বন্ধু মনে করে, কিন্তু কখনো তাদের সামনে গিয়ে কথা বলতে পারে না, কারণ সে ভয় পায় মানুষ তার সম্পর্কে জানলে তাকে মেরে ফেলবে। মুভি দেখা শেষে সনিক একাকিত্ব অনুভব করে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। পরদিন টম একটা লেটার পায় যেখানে সান ফ্রান্সিসকোর পুলিশ ডিপার্টমেন্টে তার চাকরি হয়ে গেছে। টম এই ছোট্ট শহরে থাকতে চায় না। তার ফ্যামিলি মানে তার বাবা, তার দাদা, তারা 50 বছর ধরে পুলিশের চাকরি করে গ্রিন হিলসকে প্রোটেক্ট করেছে, কিন্তু এই ছোট্ট শহরে তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। তাই টম সান ফ্রান্সিসকোতে গিয়ে বড় কিছু করতে চায়। তাই তারা সান ফ্রান্সিসকো শহরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন টম একটা ডোনাট সামনে রেখে এই সব ব্যাপারে নিজে নিজে কথা বলছিল। সনিক সেটা দেখতে পেয়ে টমের নাম দেয় ডোনাট লর্ড। এরপর সনিক একটা মাঠে বাচ্চাদেরকে বেসবল খেলতে দেখে। সে তো আর তাদের সাথে গিয়ে খেলতে পারবে না, তাই রাত হওয়ার জন্য অপেক্ষা করে। রাতে সবাই চলে গেলে সনিক বাচ্চাদের রেখে যাওয়া বেসবল ব্যাট নিয়ে খেলা শুরু করে। সে নিজেই থ্রো করে, নিজেই ব্যাট করে আর নিজেই ক্যাচ ধরে। এভাবে কিছুক্ষণ খেলার পর সনিক জিতে গিয়ে লাফিয়ে ওঠে, কিন্তু তার সাথে বিজয় উদযাপন করার জন্য কেউ নেই। সনিক তার একাকিত্বের কারণে উদাস হয়ে যায়। মন খারাপ করে মাঠের চারদিকে দৌড়াতে শুরু করে। সুপার স্পিডে দৌড়ানোর কারণে সেখানে একটা শক ওয়েভ তৈরি হয় আর পুরো সিটিতে সেই শক ওয়েভ ছড়িয়ে গেলে শহরের ইলেকট্রিসিটি চলে যায়।
তখন অন্ধকারের মধ্যে টম দেখতে পায় সে রাস্তার পাশ থেকে যে পালকটা এনেছিল, মানে সনিকের সে পালকটা, সেটা জ্বলজ্বল করছে। এদিকে পুলিশ ডিপার্টমেন্টে একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়। একসাথে পুরো প্যাসিফিক নর্থ ওয়েস্টের পাওয়ার চলে গেছে। এটা কোনো ইএমপি মানে ইলেকট্রোম্যাগনেটিক পালসের কারণে হয়নি। তাদের জানা মতে যেসব কারণে পাওয়ার কাট হতে পারে তার কোনোটাই ঘটেনি। তার মানে এর পেছনে অন্য কোনো রহস্য আছে। সেখানের প্রধান অফিসার বলে এই রহস্য খুঁজে বের করার জন্য একজন বুদ্ধিমান মানুষকে লাগবে, যে টেকনোলজি সম্পর্কে ভালোভাবে জানে। সেটা হলো মিস্টার রোবটনিক। তখন অন্যান্য অফিসাররা বলে মিস্টার রোবটনিক একটা পাগল সাইকোপ্যাথ। প্রধান অফিসার বলে কিন্তু সে অনেক ব্রিলিয়ান্ট, তার ড্রোন টেকনোলজি।